গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো অনেক দিন পর একটা ব্লগ নিয়ে তোমাদের সাথে আবার আসলাম। তো দেখতে থাকো। দেখো আজকে আমি অনেকটাই সকালে উঠেছিলাম, কারণ কি আমার মায়ের মানে আমার শাশুড়ি মায়ের শরীরটা কালকে খুব খারাপ ছিল। ওই জন্য ভাবলাম যে মা সকালবেলা উঠে কাজ করবে, তাহলে আমি তো রোজই দেরি করে একটু উঠি মায়ের থেকে, তো আজকে একটু সকাল সকালই উঠে পড়ি। তো আমি 4:30-এর সময় উঠে মাকে একবার দেখতে গেলাম, তখন মা বললো ঘুমিয়ে পড়, এত ভোরে উঠতে হবে না। তারপর আমরা একটু শুয়ে ওই 5টা নাগাদ উঠে পড়েছিলাম। দিয়ে উঠে দেখো কাজগুলো করে নিয়ে, মানে আগে ফ্রেশ হয়ে নিচ্ছি, দেন কাজগুলো করে নেব, তারপরে আবার চলে যাব নিচে, যেগুলো বাসি কাজ আছে নিচে সেগুলো করতে। ঠিক আছে, এখন একটু ভোর ভোরই আছে। আর আজকে তো মহালয়া, তোমরা জানোই। আর মহালয়ার সকালটা এত সুন্দর লাগছিল না, আমি সকালে উঠতে পেরে আমার খুবই ভালো লাগছিলো। দেখো তোমাদেরকে দেখাচ্ছি জানালা দিয়ে, এখনও দেখো সকালই হয়নি, সব অন্ধকার অন্ধকারই আছে। তারপরে আমি চলে আসলাম নিচে। নিচে এসে মানে ঘরটা ঝাড় দিয়ে নিয়ে যাবেন আমাদের গোডাউন ঘরটা, আর এখন উঠোনটা আছে, উঠোনটাও একটু ঝাড় দিয়ে নেব, পরিষ্কার করে নেব। আর সকালে উঠলে জানো তো নিজেকেও খুব ফ্রেশ লাগে, কিন্তু কী করবো বলো, ছেলে হওয়ার পর থেকে না আমি অত সকালে উঠতে পারি না। আর দেখো পাখিগুলো এখানে ডাকছে, আর বাবা দোকানে যাবে বলে, আর এখানে আমি দৌড়ে আগে জল দিয়ে নিচ্ছি, কারণ বাসি জায়গা দিয়ে যাবে, ওই জন্য আগে জলটা দিয়ে নিলাম যাতে বাবা দোকানে যেতে পারে, তারপরে কাজগুলো করবো। আর এদিকেও এখানে চলে এসেছি, এখানে বাবুর খাবার বসাচ্ছি, আর এদিকে চা করে বসিয়ে দিয়েছি। ঠিক আছে, দুটো একসঙ্গে হবে, আর এদিকে আমি কাজগুলো করে নেব। তো চাটা হচ্ছে হোক, তারপর আমি চলে গেলাম কলের ধারে। আমাদের তো কল নেই, টাইম কল আছে। তো সেখানে গেলাম, দেখেছো কত জামা কাপড়, ভাবলাম এইগুলো আগে ভিজিয়ে রেখে দিই, দেন যখন জল আসবে তখন কাচাকাচি করা যাবে। তারপরে চলে আসলাম রান্না করবো বলে। বরমশাই যেহেতু অফিস যায়, আমাকে 9টার মধ্যে মানে 8:30 9টার মধ্যে আমাকে রান্না কমপ্লিট করতেই হবে, না হলে আমার বরমশাই খেতেই পাবে না। ওই জন্য রান্না বসাবো, ওই জন্য ওল সেদ্ধ দেবো। আর মায়ের শরীর খারাপ যেহেতু, সেহেতু একটু পেঁপে সেদ্ধও দেবো ওই জন্যে। আর এদিকে জলটাও চলে এসেছে, আর জলটা ধরে এখানে চলে এসেছি রান্না করতে। ততক্ষণে মা চলে এসেছিলো। মা দেখো মাছ নিয়ে এসেছে, পাবদা মাছ। এখানে আলু ভাজা করব, পাবদা মাছ, কাঁকরোল ভাজা, ওল সেদ্ধ, পেঁপে সেদ্ধ, আর এদিকে বাবুর খিচুড়ি বসিয়ে দিয়েছি। ঠিক আছে, বাবু সেন্টারে খিচুড়িটাই খায়, তো আজকে যেহেতু মহালয়া সেন্টারটা বন্ধ, ওই জন্য আমরা আবার মানে খিচুড়ি করলাম। তারপর আমার স্নান করা সব কমপ্লিট করে চলে এসেছি। এখন যাব ঠাকুরকে জল দিতে। নিজে একটু রেডি হয়ে নিই, রেডি বলতে সিঁদুরটা পরে নিই, যেহেতু সিঁদুরটা পরতেই হবে আমাকে, কারণ তোমরা জানো একটা সধবা মেয়ের এটাই সব থেকে আসল জিনিস, শাঁখা সিঁদুর। ওই জন্য সিঁদুরটাকে পরে নিলাম। দেন এখানে ঠাকুরকে জল দিয়ে দিয়েছি। এবার আমি একটু খেয়ে নেব, ঠিক আছে। সকাল থেকে আমি কিছুই খাই না, ওই চা বিস্কুট ছাড়া। তারপর ভাবলাম না থাক, একটু জলটাও ভরে নিই, দেন খেতে বসবো।
এখানে ঘর থেকে জলগুলো ভরে নিই, আর ওদিকে দেখছি যে কতটা বেলা হলো কি না হলো, ঠিক আছে। 2-4 দিন এই ঘর পরিষ্কার করতে গিয়ে না অনেকটা বেলা করেই আমার স্নান খাওয়া দাওয়া হচ্ছিলো। আর ঘর পরিষ্কার করা যেহেতু হয়ে গেছে আমার, আর বাবুর ফিডিং বোতলটা এখানে আমি গরম জলে ফোটাতে দিচ্ছি, যেহেতু রাতের বেলা দুধ খাই ওই জন্য। আর এই বোতলটা তো আমি রেখে দিই, ওই জন্য ওটাকেও পরে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। দেন আমার বাবু ঘুম থেকে মানে চলে এসেছে বাজার থেকে, তারপরে আমি এখানে ওকে খাইয়ে দিচ্ছি খিচুড়ি, ঠিক আছে। ওকে খাইয়ে স্নান করিয়ে ঘুম পাড়িয়ে দেন আমি খেতে বসবো, কারণ আমি যদি খেতে বসি না ও বারবার যাবে আসবে, আর সত্যি খাওয়া হবে না। আর আমি খেতে বসলেই ওর যত রাজ্যের কাজ নিয়েও বসতে মানে বসে পড়ে। আর দেখো কত কিছু রান্না করেছিলাম, তোমাদের বললাম না, কাঁকরোল ভাজা, আলু ভাজা, পেঁপে সেদ্ধ, ওল সেদ্ধ আর পাবদা মাছের ঝাল, এই মানে এই কিছুই রান্না করেছি, ঠিক আছে। আর এদিকে আমি খেতে বসে গেছি, আর বাবু এদিকে ঘুমিয়ে আছে, ওই জন্য আমি এই ঘরে বসেই খাই। তারপরে চলে গেলাম ছাদে, দেখি জামা কাপড়গুলো শুকিয়েছে কিনা। আর তোমাদেরকেও ছাদটা আমাদের ঘুরে দেখাবো। আমাদের ছাদটা অনেকটা বড়, এ পাশেও আছে আর ওদিকেও আছে, দেখতে পাচ্ছ তো কতটা বড়। জামা কাপড়গুলো তুলে নেবো, দেন নিচে চলে যাবো। নিচে গিয়ে দেখবো বাবু উঠেছে কিনা। ও দেখতে পাচ্ছ, ওটা হলো আমাদের স্কুল, গার্লস হাই স্কুল, আর ওটা বাজার। আর বাবু এখন ঘুম থেকে উঠে সন্ধ্যাবেলায় অনেকটা সময় পর তোমাদের সাথে কথা বলছি তো, সন্ধ্যাবেলা বাবার সাথে খেলা করছে। আর এই দেখো আমার বোন এসেছিলো, ও চুলটা স্মুথনিং করেছে বলে দেখেছো আমাকে কীরকমভাবে দেখাচ্ছে। আমি বললাম ঠিক আছে ঠিক আছে আমিও করবো। তারপরে তো রাত হয়ে গেল, খাওয়া দাওয়া সব কমপ্লিট করে এই যে বাবু যা দুষ্টুমি করেছিল এগুলো গোছাবো, গুছিয়ে আমিও ঘুমিয়ে পড়বো। তোমাদের বাড়িতে এরকম হয় হলে আমাকে জানিও। সারাদিনের সব কিছু তোমাদের সাথে শেয়ার করলাম, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও।